সাবেক এবং বিভিন্ন রাজনীতি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং আমার সামনে যাদের উদ্দেশ্য করে আজকের এই প্রোগ্রাম, তাদের জন্য স্পেশাল সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামটা খুব, আনসারটা খুব আস্তে হয়েছে তোমাদের, গরমে বুঝতেছি। আমি তোমাদের হেড স্যারের মতো এত রসাত্মক বক্তব্য দিতে পারবো না। হেড স্যার যেভাবে বক্তব্য দিয়েছে, আমি ছোটখাটো দুই একটা কথা বলবো। আমি প্রথমেই স্মরণ করছি এই বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা, অন্যতম প্রতিষ্ঠাতা এবং বিদ্যালয়ের প্রতিষ্ঠার সাথে জড়িত যারা মেধা, শ্রম, বুদ্ধি, টাকা পয়সা, জায়গা জমি দিয়ে সহযোগিতা করেছে, এদের মধ্যে যারা দুনিয়া থেকে চলে গেছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাদের এই দানটাকে কবুল করুক এবং তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করুক। আর যারা দুনিয়াতে এখনো বেঁচে আছেন, তাদের শ্রম দিচ্ছেন, মেধা দিচ্ছেন, ওনাদের সুস্বাস্থ্য কামনা করছি, ওনাদের জন্য নেক হায়াত দান করে আল্লাহ এবং ওনাদের দানটা যাতে আল্লাহ কবুল করে এবং কাল কিয়ামতের ময়দানে আল্লাহ যাতে ওনাদের এই দানটার উছিলায় ওনাদেরকে জান্নাত দান করেন। আজকের এই অনুষ্ঠানে আমাকে সভাপতি বা এই বিদ্যালয়ের অ্যাডহক কমিটির সভাপতি নির্বাচিত করার জন্য এই গ্রামের সকল মুরব্বী এবং সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং বিদ্যালয়ের সকল শিক্ষকবৃন্দের প্রতি আমি কৃতজ্ঞ এবং আপনারা আমাকে সম্মানিত করেছেন এবং দোয়া করবেন যাতে আপনাদের এই সম্মানটুকু আমি সেবার মাধ্যমে রক্ষা করতে পারি, এই আশাটুকু আমি ব্যক্ত করছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্ভবত এখানে এসএসসি পরীক্ষার্থী এবং ক্লাস 10-এর ছাত্রছাত্রীরা আছে। তো আমার আশা ছিল যে এখানে আরও অনেক বেশি স্টুডেন্ট আসবে, কারণ আমি যতটুকু জানি আমাদের ক্লাস 10 এবং পরীক্ষার্থী মিলে অলমোস্ট 200 স্টুডেন্ট, কিন্তু সেইখানে শুধু এসএসসি পরীক্ষার্থীদেরকে দেখছি, ক্লাস 10 স্টুডেন্টদেরকে আমি দেখি নাই। আমি আশা করব যে এই প্রোগ্রামগুলা থেকে অনেক কিছু শিখার আছে, যারা আসো নাই তারা মিস করেছো। এটা অবশ্যই বিদ্যালয়ের এক একটা প্রোগ্রামে তোমরা হয়তো মনে করছো যে গরমে এসে বসে আছো, এর মধ্যে শিখার অনেক কিছু আছে। এখানে যারা মুরব্বী আছেন ওনাদের অভিজ্ঞতা থেকে কিছু কথা বলেছেন, সেই কথাগুলো তোমাদের জীবনের একটা মাইল ফলক। ওনারাও তোমাদের মতো এরকম একটা স্টেজ পার করে এসেছে যেটা অনেক কঠিন ছিল আরও। আমি হলাম এসএসসি পরীক্ষার্থী 1994 সাল, যেই সালে তোমাদের স্কুলটা প্রতিষ্ঠিত হয়। এটা একটা স্মরণীয় আমার জন্য। আমি 94 সালে বিপুল স্কুল থেকে পরীক্ষা দিয়েছি, ওই বছরে স্কুলটা প্রতিষ্ঠিত হয়। তো তোমাদের উদ্দেশ্যে আমি জাস্ট অন্য কোনো কথা বাড়াবো না, আমি তোমাদের উদ্দেশ্যে একটু কথা বলবো। যারা পিছনে আছেন একটু সাউন্ড কম করলে মনে ভালো হয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বিশেষ করে এসএসসি পরীক্ষার্থীরা, একটা জিনিস আমাকে খুব আহত করেছে আজকে, অনেকের হাতে স্মার্টফোন, যেটা থাকার কথা ছিল না। এটা আমি জানি না কেন আসলো, হয়তো আজকে প্রোগ্রামের কারণে আসছে, এটা আমি বিশ্বাস করি। হয়তো প্রোগ্রামের কারণে আজকে ফোনটা বাবা মার কাছ থেকে চেয়ে এনেছে, ঠিক আছে। এবং ফোন নিয়ে আমাদের কয়েকজন অভিভাবক কথা বলেছেন। তা আমি যেটা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে পরীক্ষা হচ্ছে আমাদের কয় তারিখ থেকে? 10 তারিখ। আমার মনে হয় একটু বসে গেলে ভালো হয়। আমি বেশি সময় নিব না, জাস্ট 5 থেকে 10 মিনিট শেষ করব। একটু বসি, আমরা কথাটা শুনি। আচ্ছা, পরীক্ষার হলে কখন যেতে হবে স্যার অলরেডি বলেছে। এই পরীক্ষাটা মানুষকে আল্লাহ দুনিয়াতে পাঠাইছে পরীক্ষা করার জন্য, কোরআনে আল্লাহ বলে দিয়েছে। এখন আমরা এখন যে পরীক্ষাটার সম্মুখীন হব 10 তারিখ, সেটা হচ্ছে দুনিয়ার একটা পরীক্ষা। এখন এই পরীক্ষাটা আমাদের লাইফের একটা পার্ট নাকি? এটা নতুন কিছু না তো? তোমরা কি তোমাদের জীবনের এই প্রথম পরীক্ষা দিতে যাচ্ছ, নাকি পরীক্ষা আরো দিয়েছো? কয়টা পরীক্ষা দিয়েছো? ক্লাস 1 থেকে শুরু করে ক্লাস 10-এর টেস্ট পরীক্ষা পর্যন্ত অনেকগুলো পরীক্ষা দিয়েছো। মানে 10 বছরের এই যে শেষ করে তোমরা আজকে পরীক্ষার জন্য যেতে যাচ্ছ, এর জন্য তোমাদেরকে আমি একটা স্পেশাল কনগ্রাচুলেশন দিচ্ছি, কারণ তোমাদের সাথে অনেকেই প্রাইমারি স্কুলে ঝরে গেছে, তোমাদের সাথে অনেকে ক্লাস 8-এর পরীক্ষা দিয়ে ঝরে গেছে, তোমাদের সাথে অনেকে ক্লাস 10-এ উঠার পর ঝরে গেছে, তোমাদের সাথে অনেকে ক্লাস টেস্ট পরীক্ষায় কৃতকার্য হয় নাই। তোমরা যারা আজকে পরীক্ষা দিতে যাচ্ছ, তোমরা অবশ্যই ভাগ্যবান, কারণ তোমার বন্ধুদের মধ্যে অনেকে আজকে আসতে পারে নাই। তাহলে এই কৃতিত্ব তোমাদের ধৈর্য, মেধা এবং চেষ্টার কারণে হয়েছে। এবং আমি বিশ্বাস করি তোমাদের এই কৃতিত্বের জন্য তোমার বাবা মারাও অবশ্যই প্রাউড ফিল করবে। এবং আজকে যদি তোমাদের বাবা মারাও থাকতো, তাহলে তারাও অনেক খুশি হতো যে না, আমাদের ছেলে এবং মেয়েরা 10 তারিখে 10 বছরের একটা পড়ালেখার সমাপ্তি পর্যায়ে যাচ্ছে তারা। এখন তোমাদের কাছে অনেকে বাবা মা হয়তো শুনেছে গল্প, এই এসএসসি পরীক্ষাটাই দাও, দিলেই মোটামুটি একটা বিশাল ঝামেলা শেষ হয়ে যাবে লাইফের। এটা একটা গল্প সারা জীবনেই শুনবা। তোমাদের সেই গল্পের প্রথম স্টেজ শুরু হলো। এই গল্পটা শেষ হবে কখন? এই গল্প শেষ হবে যখন দুনিয়া থেকে চলে যাবা। এটা থাকবেই। তুমি যখন ইন্টারমিডিয়েটে উঠবা, তখন ইন্টারমিডিয়েটে স্ট্রাগল শুরু হবে। ইউনিভার্সিটিতে যাবা, সেখানে একটা স্ট্রাগল আছে। এরপরে চাকরি জীবন, সংসার জীবন, তারপরে দুনিয়া থেকে চলে যাওয়া। এখন যারা এই স্ট্রাগল লাইফের মধ্যে নিজেদেরকে টিকিয়ে রেখেছে, তারাই সফলতা।
পরীক্ষার হলে টাইম ম্যানেজমেন্ট একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। কয় ঘন্টা পরীক্ষা আমাদের? এখান থেকে যে কোনো একজন বলো তো, কয় ঘন্টা আমাদের পরীক্ষা? 3 ঘন্টা। এই 3 ঘন্টার সময় মনে হয় যে 10 মিনিটে চলে গেছে, নাকি? আচ্ছা, প্রশ্নটা পাওয়ার পর আমরা কি করি? কি করি? সবাই কি করি? তাড়াহুড়ো করে লিখে শুরু করি নাকি? প্রশ্নটা পড়তে হবে, খুব কেয়ারফুলি পড়তে হবে। ছেলেদেরকে বলবো, কথা বলা যাবে না, কথা বলা যাবে না। Last line, last line, কথা বলা যাবে না। আচ্ছা, প্রশ্নটা ভালো করে পড়তে হবে। পড়ে কলম দিয়ে মোটামুটি ডিটারমাইন করে ফেলতে হবে কোন প্রশ্নটা আগে লিখবো, কোনটা পরে লিখবো, কোনটা শেষে লিখবো। এমন কোনো প্রশ্ন হয়তো দেখা যায় একটা প্রশ্নের এ বি আছে, এখন আমি এ ভালো করে লিখলাম, বিতে গিয়ে সামহাও আমি পাচ্ছি না। যা পারো মোটামুটি যদি আইডিয়া থাকে লিখে আসবা, কখনো খালি করে আসবা না, আবার আবিজাবি লেখা যাবে না। মানে লিখতে হবে যে সাপোজ আমার আসছে যে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা সম্পর্কে লিখো, তো শিক্ষা ব্যবস্থা সম্পর্কে তোমরা লিখতে পারবা না পড়ে না গেলে? মোটামুটি তো কিছু লিখতে পারবা নাকি? কয়টা স্তর আছে, কয়টা স্তরের পরে শিক্ষা ব্যবস্থা গঠিত, তুমি যতটুকু পারো প্রশ্নের সাথে যাতে রিলিভেন্ট হয়, প্রশ্নের সাথে যাতে প্রাসঙ্গিক হয়, যতটুকু পারো এক প্যারাগ্রাফ, দেড় প্যারাগ্রাফ লিখে দিয়ে আসবা। একজন শিক্ষক হিসাবে বলছি, আজকে 20 বছরের শিক্ষকতার অভিজ্ঞতা, বিশ্ববিদ্যালয় লাইফে আমরা দেখেছি কোনো স্টুডেন্ট যদি কোনো একটা প্রশ্নের দুইটা লাইন লিখে আসতে পারছে, হয়তো হয় নাই, মোটামুটি হয়েছে, সে কি বলতে চাচ্ছে বুঝতেছি, আমরা তাকে কিছু নাম্বার দিই। ঠিক তোমাদের ক্ষেত্রে সেটা প্রযোজ্য হবে। এবং তোমাদের বোর্ড থেকে গাইডলাইন দেওয়া থাকে, যদি স্টুডেন্টরা মোটামুটি লেখার চেষ্টা করে তাদেরকে একটা মার্কস দেওয়ার জন্য হেড এক্সামিনাররা একটা গাইডলাইন দিয়ে থাকে। আমার মনে হয় যে তারা আমার কথায় আনন্দ পাচ্ছে না। আচ্ছা, এবার আসি আমরা বাসায় টাইম ম্যানেজমেন্ট একটা ইম্পর্টেন্ট। অনেকে আছে যে সারা বছর পড়ালেখা করেছে, পরীক্ষার হলে গিয়ে একটু প্যানিক অ্যাটাক হয়ে যায়। প্যানিক মানে সে কেমন জানি ভয় পেয়ে যায়। এটা করা যাবে না। কারা কারা পরীক্ষার হলে পানির বোতল নিয়ে যাও দেখি, হাত উঠাও তো। একজন মাত্র। আচ্ছা, পানির বোতল বাসায় না থাকলেও একটা হাফ লিটারের একটা বোতল সবাই পরীক্ষার হলে নিবা, সবার সামনে থাকবে পানির বোতল। এটা ম্যাজিস্ট্রেটও কিছু বলবে না, কেন্দ্র কর্তৃপক্ষ এটা নিয়ে কোনো ঝামেলা করবে না, এটা পানি। কেন? অনেক সময় কি হয়, একটা প্রশ্ন খুব কঠিন, তুমি পারছো না, তোমাকে ঘামাচ্ছে শরীর, তখন তুমি পানি খাবা। পানি খেয়ে 2টা মিনিট স্থির থাকবা, দেখবা যে 5 মিনিট পরে পড়া হয়তো মনে হয়ে গেছে তোমার। খেয়াল রাখবা এটা, আমি প্র্যাকটিক্যাল লাইফ থেকে কথাগুলো বলছি। সেই জন্য পানি কেন দরকার? আমাদের শরীরের ডিহাইড্রেশনটা যখন হয়ে যায় তখন অক্সিজেন ফ্লোটা কমে যায়। মনে জানো তো তোমরা নাকি? অক্সিজেন পড়ছো না? অক্সিজেন বডিতে কীভাবে চলে? আমাদের ব্রেনটা হচ্ছে, যদি অক্সিজেন না যায় ব্রেনে তাহলে ব্রেন শেষ, এই তো।
সবার সাথে পানি নিয়ে যাবা, এটা হচ্ছে 1 নাম্বার কথা। 2 নাম্বার কথা হচ্ছে কলম। আমি জানি তোমরা মাল্টিপল কলম নিবা, তিন চারটা নিবা, নাও, কোনো সমস্যা নাই। তবে যে কলমগুলো একটু স্মুথলি লেখে, একদম নতুন কলম নিয়ে পরীক্ষা হলে যাওয়া যাবে না। যে কলমটা অন্তত এক দুই পৃষ্ঠা লেখা হয়ে গেছে, সেই কলম নিয়ে যেতে হবে। আর মার্জিন সুন্দরভাবে করবা। এবং তোমাদের জন্য ছোট্ট একটা উপহার এনেছি, বোর্ড এনেছি, যদি সেটা অ্যালাউ করে স্কুলে অবশ্যই নিয়ে যাবা, বা সাথে করে আশা করি অ্যালাউ করার কথা। এরপরে আসো তোমার বাড়ির কথাবার্তা আমি একটু বলি। বাবা মার প্রতি, যদি বাবা মারা হয়তো শুনতেছেন কেউ কেউ, কাদের বাসায় টিভি আছে দেখি এখানে? টেলিভিশন কাদের বাসায় আছে? হাত তুললে সমস্যা নাই, মানে থাকতেই পারে একটা ফ্যামিলিতে। আমার বাসায় টেলিভিশন আছে, অল্প কয়েকজন, ঠিক আছে। টেলিভিশন হচ্ছে এখন স্মার্টফোন, ঠিক আছে। তোমরা কি আমার সাথে আজকে একটা ওয়াদা করতে পারবা যে আগামী এক মাস তোমরা স্মার্টফোনের কাছে যাবা না, আনলেস ভেরি এসেনশিয়াল? দেখো, আমি তোমাদেরকে বলি, সবাই বলে যে ফেসবুক ছাড়া চলা যায় না। আমি চিন্তা করলাম, আমি যখন হজে গেলাম 2023 সালে, আমি বললাম যে আমি হজে 40 দিন থাকবো, একদিনও ফেসবুকে ঢুকবো না, ঢুকি নাই। সম্ভব, মানুষের পক্ষে সবই সম্ভব। তুমি শুনলে অবাক হয়ে যাবা, বিশ্বের বহু বড় বড় কৃতি লোকরা ফেসবুক ইউজ করে না, তো তাদের দিন চলে নাই? আচ্ছা, আমাদের সময় যে মোবাইল ফোনও ছিল না, লাইটও ছিল না, কারেন্টও ছিল না, ওই কেরোসিনের বাতি দিয়ে পড়ছি, আমাদের জীবন যায় নাই? তাহলে তোমরা কি এক মাসে কি মরে যাবা? তাহলে আমি গার্ডিয়ানদেরকে বলবো, তোমাদের যাদের স্মার্টফোন আছে, যদি ফোন ইউজ করতে হয় বাটন ফোন ইউজ করবে যদি কোনো জরুরি কমিউনিকেশনের জন্য। আশা করি তোমরা এ কথাটা শুনবা আমার। রিভিশনটা কিভাবে দিতে হবে? ধরো তোমার প্রত্যেকটা পরীক্ষার সাথে নিশ্চয়ই একটা গ্যাপ আছে, আমি খেয়াল করলাম। ধরো তোমার প্রথম দিন হচ্ছে বাংলা, 15 তারিখ হচ্ছে ইংরেজি। দেখো, বোর্ড কর্তৃপক্ষ একটা খুব সুন্দর করে ডিজাইন করেছে, এই 5 দিন তুমি সময় পাবে। এখন আমরা কি করি? ওহ, 5 দিন সময় আছে, অসুবিধা নাই, একটু ঘুরে গাড়ি আসি না, একটা পরীক্ষা তো দিয়ে দিয়েছি। না, হবে না। পরীক্ষার সময় এতেকাফের মতো অবস্থা করতে হবে। এতেকাফে কি করি আমরা? ঘর থেকে তুমি বের হবা, আমি বের হওয়ার জন্য বলছি না, মানে অর্থাৎ ওইখানে যে কিছু রেস্ট্রিকশন থাকে, যে ঘরে কোনো মেহমান আসলে বাবা মাকে বলে দিবা চুপে চুপে যে মেহমান যাতে আমার পড়া ঘরে না আসে। ওই এক মাস সবার কিছু থেকে সম্পর্ক কাট। বাবা মাদেরকে বলবো, ঘরের মধ্যে যদি টিভি থাকে, বাচ্চাদের পড়ালেখার সময় কোনো টিভি যাতে অন করা না হয়, তখন অফ থাকবে সবকিছু। ফেসবুক তো অফ, তোমরা তো আমার সাথে ওয়াদা করছো, ফেসবুক অফ থাকবে টোটালি। তাহলে কি হবে, তোমার যে একটা কনসেন্ট্রেশন আছে, ধরো তুমি হঠাৎ করে পড়তেছো খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, হঠাৎ করে ফেসবুকে একটা নোটিফিকেশন আসলো, শেষ। তুমি যখন ফেসবুকে ঢুকবা, তোমার কনসেন্ট্রেশন ব্রেক, হয়তো কোনো হঠাৎ দেখবে তো ফেক একটা প্রশ্ন চলে আসছে তোমার সামনে, তুমি এটা নিয়ে সারা রাত শেষ, সকাল গিয়ে পরীক্ষা খারাপ করে ফেলছো। সেজন্য এগুলোর দিকে যাওয়া যাবে না।
তোমার একটা পড়াকে কমপক্ষে তিনবার তুমি রিভিশন দিয়ে যাবা। পরীক্ষার হলে গিয়ে তুমি কারো সাহায্য লাগবে না, তুমি পারবা। তুমি 2 বছর পড়ে আসছো এই কোর্সটা, 2 বছর টানা পড়েছো, তুমি শুধু এখন রিভিশন দিবা আর লিখবা। সাথে একটা খাতা থাকবে এরকম, আর বই থাকবে, ঘড়ি থাকবে একটা সামনে, আর তুমি পড়বা, লিখবা, প্রচুর পরিমাণে খাবার দাবার খাবা এই কয়দিনে। পরীক্ষার সময় প্রচুর খাবার খেতে হবে, আবার জাঙ্ক ফুড না খেয়ে আবার অসুস্থ হওয়া যাবে না। আর যাদের প্রেশার ফল করে, অনেক মেয়ে আছে, মেয়েদের এটা হয়, অনেক সময় প্রেশারটা ডাউন হয়ে যায়, শরীর কাঁপে বা মাথা, ওরা কিছু ক্যান্ডি রাখবা, ওই যে ফালস আছে না, ফালস, কয়েকটা ফালস তোমার ব্যাগে রাখবা, যদি এরকম সমস্যা হয় খেয়ে ফেলবা সাথে সাথে, তাহলে তোমার সুগার লেভেলটা বেড়ে যাবে, সাথে সাথে তোমার শরীর ঠিক হয়ে যাবে। ওই যে তোমার চকলেট আছে না, চকলেট, ওই চকলেট নিয়ে যাবা, চকলেটের মধ্যে সুগার থাকে, ওই সুগারগুলো খাওয়ার সাথে সাথে তোমার ব্রেনের অক্সিজেন ফ্লোটা বেড়ে যাবে তখন। আর সকালবেলায় আজকে কারা কারা নাস্তা করে আসো নাই, আমি একটু দেখি, করে আসো নাই কারা? আচ্ছা, এটা কেন আমি জিজ্ঞেস করলাম, দেখো, আমাদের শরীর যদি কার্বোহাইড্রেট না নেয়, বডি যদি সুগার প্রোডাক্ট না করে, ব্রেন কাজ করে না, ব্রেন কোনো কাজ করবে না। সেই জন্য পরীক্ষার হলে যাওয়ার আগে সবাই যার ঘরে যা থাকে, যে যেই ধরনের নাস্তায় অভ্যস্ত, তুমি রুটিতে অভ্যস্ত হলে রুটি খাবা, তুমি ভাতে অভ্যস্ত হলে ভাত খাবা, কোনো সমস্যা নাই। এটা লজ্জা পাওয়ার কিছু নয় যে সকালবেলা ভাত না, তুমি তোমার সাথে যেটা অ্যাডজাস্টমেন্ট হয় একটা ভালো মানের নাস্তা করে যাবা, যাতে অ্যাটলিস্ট 1টা পর্যন্ত তোমার বডি ফুড কোনো প্রয়োজন না হয়। কারণ তুমি যখন ভাত খাবা, ভাতটা কার্বোহাইড্রেটে রূপান্তরিত হয়ে সুগারে রূপান্তরিত, ব্রেন এসে সিগন্যাল পাঠায়। আর তোমার ব্রেন যদি পরীক্ষা হলে কাজ না করে, তুমি পরীক্ষা দিতে পারবা না। একটা গবেষণায় দেখা গেছে, যেসব স্টুডেন্টরা সকালবেলা নাস্তা করে স্কুলে যায় না, তাদের পরীক্ষার রেজাল্ট আর যারা নাস্তা করে নিয়মিত যায় তাদের চেয়ে অনেক খারাপ হয়। মানে নাস্তা করে না যাওয়ার কারণে পরীক্ষার রেজাল্ট খারাপ হয়, এটা গবেষণার ফল। আচ্ছা, তাহলে আমি কি কি পয়েন্ট বললাম সবাই মনে আছে তো? 1 নাম্বার বললাম রিভিশন দিতে হবে খুব সুন্দর করে, সাথে সাথে লিখতে হবে, পরীক্ষার আগে 5 দিন সময়, 5 দিন সময়কে সঠিকভাবে কাজে লাগাইতে হবে। যদি ইলেকট্রিসিটির প্রবলেম থাকে, মোমবাতি রাখতে হবে ঘরে, যাতে পড়ার কোনো ইন্টারাপশন না হয়। এবং যদি ফাইন্যান্সিয়াল, যদি কারো যদি আর্থিক সামর্থ্য থাকে, একটা চার্জের ফ্যান রাখা দরকার সাথে ঘরে, যাতে অন্তত পড়ালেখার কোনো ব্যাঘাত যাতে না ঘটে গরমের কারণে। যাদের আর্থিক সামর্থ্য আছে তাদের ক্ষেত্রে বলছি। এবারে আসো, হুটহাট করে সব কিছুর উপরে পড়ার দরকার নাই। তুমি নিয়ম মাফিক সাজেশন দিছি নিশ্চয়ই স্যাররা, আমি বিশ্বাস করি সব স্যার সাজেশন দিয়েছে এখানে। সাজেশন ধরে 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 পড়াগুলো রিভিশন দেবে, দিয়ে পরীক্ষার আগের দিন রাতে সামনে নিবা বই, এবার প্রত্যেকটা চ্যাপ্টার খুলবা, চিন্তা করবা যে আমার এই চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমার মাথায় আছে কিনা। জাস্ট মনে মনে চিন্তা করবা, দেখবা যে একটা প্রশ্ন আসছে না, খুলে সাথে সাথে এটা একটু দেখে নিবা। একবার রিভিশন দিয়ে যাও, দেখবা পরীক্ষা হলে গিয়ে তুমি আর বিপদে পড়বা না।
এবার আসো, পরীক্ষার হলে আমরা দেখতাম ছোটকালে আমাদের বাবা মারা পরীক্ষা যাওয়ার সময় সুন্দর করে গোসল টোসল করাইয়া, বিশেষ করে প্রাইমারি স্কুলে এটা হতো, কাপড় চোপড় পরাই দিত। এটা একটা গুরুত্ব আছে। সবাই পরীক্ষার হলে যাওয়ার আগে ভালো করে গোসল করে যাবা। যে কেন? বডি, তুমি দেখো, তুমি যখন খুব ক্লান্ত, বাসায় যাইছে, গোসল করার পর একটু রিল্যাক্স মনে হয় না? সারা রাত যখন তোমার এই একটা স্ট্রেস কাজ করে, তুমি সারা রাত পড়ালেখা করেছো, সকালবেলা গোসল করে যাবা, এসে আবার করো গোসল, সমস্যা নাই, কিন্তু তোমার বডিটা সেখানে রেডি থাকবে পরবর্তী স্ট্রেসটা নেওয়ার জন্য। ঠিক আছে? ওটা খেয়াল রাখতে হবে। আর রাত বেশি জাগা দরকার নাই। পরীক্ষার দিনে এক রাতে পড়ে তুমি পাশ করে ফেলতে পারবা না, তোমাকে যদি আগে তুমি পড়ে না থাকো। রাতের 11টা থেকে সর্বোচ্চ 12টার মধ্যে ঘুমিয়ে যাবা, সকালে পড়া যদি একটু পড়বা, রাত জাগার কোনো দরকার নেই। আর পরীক্ষার খেয়াল রাখতে হবে পাশের জনকে। অনেক পাশের স্টুডেন্টের কারণে অনেক অনেক ভালো স্টুডেন্টের রেজাল্ট খারাপ হয়। হয়তো দেখা যায় পাশের জন অন্য একটা স্কুলের খুব বাজে একটা স্টুডেন্ট পড়ে গেছে, তার কারণে ওর খারাপ হচ্ছে। এই জন্য তুমি যদি সে ডিস্টার্বিং হয়, যতটুকু সম্ভব তাকে অ্যাভয়েড করা, খেয়াল রাখতে হবে। আর আগে স্যাররা বলছে একটু আগে চলে যাওয়া পরীক্ষার হলে। এবং আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, নকল থেকে চিন্তাটা মাথা থেকে দূর করে দিতে হবে। যতটুকু সম্ভব নিজে নিজে চেষ্টা করে লিখবা, এটার গুরুত্ব সবসময় আছে। আর আমি আশা করব তোমরা গত বছরের যে একটা রেজাল্ট স্যাররা বলেছে, তোমরা আরও বেশি ভালো করবা, এটা আমার বিশ্বাস, ইনশাআল্লাহ। এবং পরীক্ষা শুরু হওয়ার আগে আল্লাহর শিখানো দোয়াটা শিখবা, পড়বা। সেটা কি? সেটা রব্বি জিদনি ইলমা, রব্বি শরাহ লি সদরি ওয়ায়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাউলি। আরেকটা দোয়া আছে, সেটা কি? রাব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর। এই দুইটা দোয়া পড়বা এবং এগুলা ডাইরেক্ট নলেজের সাথে জড়িত। আমি আশা করি এই দোয়াগুলো পড়ার পর আল্লাহ তোমাদের ব্রেনের পড়ালেখাগুলোকে আরও ইজি করে দিবে। আর আল্লাহর কাছে প্রত্যেক নামাজের পর, শোনো, আল্লাহর কাছে তুমি গোপনে দোয়া করতে তো কোনো সমস্যা নাই, নাকি আছে? আল্লাহকে বলবা যে, "আল্লাহ, তুমি পরীক্ষাটা আমার জন্য সহজ করে দাও, এটাই এনাফ। পরীক্ষাটা সহজ করে দাও, that's it." দেখবে যে আল্লাহ তোমাকে পরীক্ষা সহজ করে দিবে। তোমার এক্সপেকটেশন চেয়ে বেশি ভালো রেজাল্ট করে ফেলবা তুমি। আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। নীতি, আমি তুমি যদি ভালো মানুষ না হই, আমাদের ডিগ্রি কোনো কাজে দরকার আছে? এই ডিগ্রি কোনো কাজে দিবে আমাদেরকে? সেজন্য আমার দেশের জন্য একজন লোক দরকার, যেই লোক সততা এবং ন্যায়পরায়ণতার মাধ্যমে দেশকে শাসন করবে। তোমরাও সেই একজন হবা ভবিষ্যতে গিয়ে। তা আমি আশা করব ভুগি স্কুলের সুনাম গত 30 বছরে যেভাবে তোমাদের বড় ভাই এবং বোনেরা উজ্জ্বল করেছে, তোমরা এর চেয়ে বেশি করবা, এটাই হচ্ছে আমাদের এক্সপেকটেশন।
এবং তোমাদের জন্য আমার পক্ষ থেকে স্পেশাল দোয়া থাকলো, আল্লাহ তোমাদের সবাইকে কামিয়াব করুক। এবং বাবা মাদের প্রতি, অভিভাবকদের প্রতি অনুরোধ রইল, যেহেতু অভিভাবকরা আসে নাই, তোমরা তো অভিভাবকদেরকে বলবা যে আজকে স্যার এই কথাগুলো বলছে। অভিভাবকরা অন্তত এক মাস ছেলে মেয়েদেরকে খোঁজখবর রাখা, তাদের প্রয়োজন অনুযায়ী তাদেরকে খাদ্য সরবরাহ করা, তাদেরকে পরীক্ষার হলে নিয়ে যাওয়া, সেখান থেকে নিয়ে আসা, এই কাজগুলো অভিভাবকরা করবেন, এটা আমরা বিশ্বাস করি। পরিশেষে স্কুলের যারা শিক্ষকরা, যারা কষ্ট করেছেন তোমাদেরকে নিয়ে, শিক্ষকদেরকে, যে তোমার একদিন পড়িয়েছে সে তোমার শিক্ষক, যে তোমার 10 দিন পড়িয়েছে তিনি তোমার শিক্ষক। সারা জীবন এই শিক্ষকদেরকে সম্মান করতে হবে। আমরা যখন সম্মান থেকে দূরে চলে যাব, তখন আমাকে আর কেউ সম্মান করবে না, এটা খেয়াল রাখতে হবে। আমি যদি কাউকে সম্মান করি, সে আমাকে সম্মান করবে। তো পরিশেষে আজকের এই অনুষ্ঠান আয়োজন করার জন্য স্কুল কর্তৃপক্ষকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং আমি আশা করব যে আমাদের পরবর্তী প্রোগ্রামটা হবে একটা এক ঝাঁক মেধাবী যারা golden A plus এবং এ প্লাস পেয়ে এখানে আসবে এবং আমার তাহের কাকার গোল্ডেন, ওনার গোল্ড মেডেলের সংখ্যা বেড়ে যাবে। আমি বিশ্বাস করি আমার তাহের কাকার সেই অ্যাবিলিটি আছে। তোমরা যদি 20 জনে golden A plus পাও, কাকা 20 জনকে দিতে পারবে ইনশাল্লাহ।
আপনি একটা ঘোষণা দেন।
এবং আমার পক্ষ থেকে একটা স্পেশাল প্রাইজ থাকবে, সেটা আমি ঘোষণা দিচ্ছি না, দিব আমি ইনশাল্লাহ, আমি দিব ইনশাল্লাহ। এবং তোমরা হবা 2025 সালের বিদ্যালয়ের জন্য একটা বেস, যে বেস বিদ্যালয় সারা জীবন মনে রাখবে। ছেলেরা কি বলো? হ্যাঁ, একমত আমার সাথে সবাই? আমি যদি কথাগুলো বলেছি, এই ব্যাপারে কোনো দ্বিমত আছে কিনা কারো? দ্বিমত থাকলে এখনই বলো, আমি আমার কথা উইথড্র করব। ওকে, সবাই সুস্বাস্থ্য কামনা করি এবং স্বাস্থ্য সুন্দর থাকুক। পরীক্ষার সময় সুস্থতার সহিত পরীক্ষাটা শেষ করো, করে এরপরে তোমাদের যদি কখনো কোনো হেল্প লাগে, কোনো পরামর্শ লাগে, সহযোগিতা লাগে, আমার ফোন আছে, ফোন নাম্বার নিয়ে তুমি আমাকে সরাসরি কল করবা, without any time restriction. তোমাদের জন্য, এই বিদ্যালয়ের জন্য আমার টাইম 24 আওয়ার্স খোলা, সমস্যা নাই। তোমরা আমাকে কল করবা, পরামর্শ চাইবা, আমি আমার সাধ্যমতো পরামর্শ দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সম্মানিত সভাপতি মহোদয়কে। তোমরা জেনে আনন্দিত হবে।